শাকিব খানের তুফান সিনেমায় কে হবে নায়িকা, এটা নিয়ে গোপন একটা ধাঁধা চলছিল। কেউ বলতে পারতেছিল না যে এই সিনেমায় বা শাকিব খানের নতুন তুফান সিনেমায় কে হতে চলেছে নায়িকা। স্বয়ং এই সিনেমার পরিচালক রায়হান রাফিও তিনিও এই সিনেমায় নায়িকা কে থাকছে এই চমকটা প্রকাশ করছিলেন না সবার সামনে। এই সিনেমার জন্য 4-5 জন নায়িকাকে লিস্টে রাখা হয়েছিল যে এই চারজনের মধ্যে যে কোনো একজন হবে শাকিব খানের তুফান সিনেমার নায়িকা। অবশেষে সকল ধরনের জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে নায়ক শাকিব খানের বিগ বাজেটের তুফান সিনেমার শুটিং শুরু হয়েছে ভারতের চেন্নাইয়ে। এবং শুটিং শুরু হওয়ার পরে জানা গেল শাকিব খানের তুফান সিনেমায় নায়িকা হিসেবে দেখা যাচ্ছে ভারত বাংলার জনপ্রিয় মুখ মিমি চক্রবর্তীকে। শাকিব খানের পাশাপাশি নায়িকা মিমি চক্রবর্তীও ভারতের চেন্নাইয়ে তুফান সিনেমার শুটিং সেটে দেখা গেছে, শুটিং করছে। শাকিব খানের বিগ বাজেটের এই তুফান সিনেমা কিন্তু আমরা সামনের কুরবানির ঈদেই দেখতে পাচ্ছি। শাকিব খান তুফান সিনেমার মাধ্যমে নতুন ধামাকা নিয়ে আসতেছে, নতুন চমক নিয়ে আসতেছে। তুফান সিনেমায় শাকিব খানকে অন্যরকম এক শাকিব খান রূপে দেখা যাবে। প্রিয় বন্ধুরা, আপনাদের মতে শাকিব খানের বিগ বাজেটের তুফান সিনেমায় যদি নায়িকা মিমির পরিবর্তে অন্য কোন নায়িকা হলে ভালো হতো, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন সবাই। তো ভিডিওটির শেষে সবার জন্য একটা ধাঁধা রইল, বিশেষ করে যারা শাকিব খানের ভক্ত রয়েছেন তাদের জন্য একটা ধাঁধা থাকলো যে শাকিব খান কেন আর বাংলাদেশি নায়িকাদের সাথে সিনেমা করছে না। যদি কেউ জেনে থাকেন বা আপনার এই বিষয়ে ব্যক্তিগত মতামত কি, অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। দেখি কে সঠিক উত্তর বলতে পারে এই বিষয়টা নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন এবং ভিডিওটি যারা শেষ পর্যন্ত দেখলেন সবাইকে অনেক অনেক ধন্যবাদ।